আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা দেখব কিভাবে খারিজের ডিসিআর ফি পরিশোধ করতে হয় এবং সেই সাথে সাথে খাজনাও পরিশোধ করবেন কিভাবে ভূমি অফিসে না গিয়ে অটোমেটিক হোল্ডিং নাম্বার ক্রিয়েট হয়ে খাজনা দিতে পারবেন ডিসিআর ফি পরিশোধ করার মাধ্যমে। এই নতুন নিয়মটি আমরা আজকে দেখব। চলুন, এর জন্য আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আমি আমার অ্যাকাউন্টের ভিতরে ঢুকলাম। ঢোকার পর আবেদনের অবস্থা দেখুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন আমার একটি খারিজ কি হয়েছে, মঞ্জুর হয়েছে। এই জন্য আমি এই খারিজের ডিসিআর ফি পরিশোধ করব। বিস্তারিত দেখুন, এর মধ্যে ক্লিক করুন, একটু অপেক্ষা করেন। এখন আমরা এই ডিসিআর ফি, এখান থেকে ডিসিআর ফিটি পরিশোধ করব। এর জন্য আমরা ডিসিআর ফিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ক্লিক করেন, অগ্রসর হন। আপনি ডিসিআর ফিটি এক পে, উপায়, নগদ, বিকাশ এগুলোর মাধ্যমে দিতে পারেন। 1100 টাকা ফি নেওয়া হবে। আমি বিকাশের মাধ্যমে 1100 টাকা ফি পরিশোধ করব। এই জন্য বিকাশ সিলেক্ট করে পেমেন্টের মধ্যে ক্লিক করুন। এই যে 1100 টাকা আপনার বিকাশ থেকে কেটে নেওয়া হবে। এখানে বিকাশের নাম্বারটা দেন, তারপর কনফার্ম করুন। আপনার মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি কোড যাবে, ওটিপি কোডটা লিখেন। ওটিপি কোড দেওয়ার পর আপনার পিন নাম্বারটা দিবেন। ওটিপি কোড দেওয়ার পর আপনি যদি কনফার্ম করেন তাহলে আপনার বিকাশ থেকে 1000 টাকা কেটে নেওয়া হবে। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পরে ডিসিআর ফি কাটতে পেরেছি। ভূমি অফিসে একটু সমস্যার কারণে এই আবেদনটা মঞ্জুর হতে প্রায় অনেক দিন সময় লাগেছে। এখন আমরা ডিসিআর ফিটি ডাউনলোড করব। এর জন্য আমরা আবার চলে যাব হোমে। হোমে থেকে আবেদনের অবস্থা দেখুন, এখানে ক্লিক করব। বিস্তারিত দেখুন, এখানে ক্লিক করব।
ক্লিক করার পর এই যে দেখেন আমাদের ডিসিআরগুলো এসে পড়ছে। আগামী 3 মাসের মধ্যে আবেদনের নথি সংক্রান্ত সকল তথ্য ডাউনলোড করা যাবে, পরবর্তী ই পর্চা সিস্টেম হতে নিতে হবে। অর্থাৎ আপনাদের এখানে এটা দেখেন, আবেদন সংক্রান্ত নথি ডাউনলোড, খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ। আগামী 3 মাসের মধ্যে আবেদনের নথি সংক্রান্ত সকল তথ্য ডাউনলোড করা যাবে, পরবর্তীতে DLRMS ই পর্চা সিস্টেম হতে নিতে হবে। অর্থাৎ আপনি ডিসিআর ফি দেওয়ার পর 3 মাস সময় পাবেন এখান থেকে ডিসিআর এবং খতিয়ান ডাউনলোড করতে। এর পরবর্তীতে এখান থেকে আপনি ফ্রিতে ডিসিআর এবং খতিয়ান ডাউনলোড করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে ই পর্চা.কমে গিয়ে খতিয়ান ডাউনলোড করতে হবে 100 টাকার বিনিময়ে। তো কেউ ডিসিআর ফি দিয়ে বসে থাকবেন না, সাথে সাথেই কী করে ফেলবেন, খতিয়ান ডাউনলোড করে ফেলবেন। তো আমরা প্রথমে ডিসিআরটি ডাউনলোড করি। আমাদের ডিসিআর এসে পড়েছে, সেভ। আমরা আমাদের ডিসিআরটি সেভ করব, সেভ করলাম এবং আমরা আমাদের খতিয়ানটিও সেভ করে নিব। এই যে আমাদের কাঙ্ক্ষিত খতিয়ানটি এসে পড়েছে, আমরা সেভ করে নিব। আমরা আমাদের ডিসিআর এবং খতিয়ান ডাউনলোড করে ফেলেছি। এখন আমরা দেখব নতুন যে সিস্টেমটি সরকার চালু করেছে, যে ডিসিআর দেওয়ার সাথে সাথেই খাজনাও পরিশোধ করা যাবে। এজন্য আমরা কর পরিশোধের মধ্যে ক্লিক করব। ভূমি উন্নয়ন কর প্রদান করুন, এখানে ক্লিক করুন। আমাদের যেহেতু অ্যাকাউন্ট ওপেন করা আছে তাই শুধু সরাসরি আমাদের অ্যাকাউন্টে নিয়ে আসবে। আমরা এখান থেকে খতিয়ানে ক্লিক করব। ওয়াও, চমক চমক! দেখেন আমরা কিছুক্ষণ আগেই ডিসিআর ফিটি প্রদান করেছি, সঙ্গে সঙ্গেই খতিয়ানের মধ্যে ওই ডিসিআরটি কি হয়ে গেছে, অনুমোদন হয়ে গেছে।
ভোটের আসনগুলো ভাগাভাগি করে নেবে। যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠলো তখন জামাত কিছু বলেনি, যদিও জামাতের প্রচ্ছন্ন সমর্থন থাকতে পারে।
সরি, এটা এখনো হয় নাই, এটা আগে একটা দেখাইতেছে, হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই,
আগে মানুষ বলতো এনজিওগ্রাম সরকার, এই সরকার আসার পরে এখন সেটা রূপান্তরিত হয়ে হয়েছে আন্তঃজামাত অন্তর্বর্তী সরকার।
হয়তো কোনো সমস্যা হয়েছে যার কারণে হয় নাই। তো আমরা এই ক্ষেত্রে কি করতে পারি, 243 খতিয়ান
আন্তঃজামাত অন্তর্বর্তী সরকার, কারণ এই জামাত দ্বারা যে পরিবেষ্টিত সরকার, জামাতের চাঁদাবাজি, হেলমেট পরা ওই শিবিরের।
মতো।
আর এই কথা তো আগেই বলছিলাম যে জামাত শিবির রাজাকারের বাচ্চারা আর এই সুদি ইউনূস তোদেরকে
এখন চালু হয় নাই, হয়তো কিছুদিনের ভিতরেই চালু হয়ে যাবে।
যত ধরনের অপকর্ম আছে সেগুলা করাইছে, যে তোরা থেকেও বেশি খারাপ হয়ে যাস।
তো আমরা অপেক্ষা করি যে কবে চালু হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।